আসসালামু আলাইকুম। জাস্ট তিন সেকেন্ডে এই অঙ্কগুলো আমরা সমাধান করে ফেলব। আমরা জেনে নেই, কোনো কিছুর পাওয়ার যদি শূন্য হয় তাহলে তার মান হবে এক, অর্থাৎ a to the power zero হলে উত্তর হবে ওয়ান। অর্থাৎ যদি নাইনের পাওয়ার জিরো হয় তাহলে উত্তর হবে এক। প্রশ্ন এক সমাধান করব, এটা একটা নিবন্ধন পরীক্ষা আসছে। সতেরোর পাওয়ার জিরো, সতেরোর পাওয়ার জিরো মানে হচ্ছে এক, এর সাথে গুণ আছে এক্স, আমরা এক এবং এক্সের গুণ করে দিলে উত্তর হবে এক্স, উত্তর ঘ এক্স। দুই নম্বর প্রশ্ন সমাধান করব। বিশের পাওয়ার জিরো আছে, বিশের পাওয়ার জিরো মানে ওয়ান, এর সাথে গুণ করব এক্স, ওয়ান এবং এক্সের গুণ করলে এক্স হবে, উত্তর হবে ঘ। তিন নম্বর অঙ্কে three x to the power zero, three x to the power zero অর্থাৎ ওয়ান, এর সাথে আছে যোগ থ্রি গুণন x to the power zero, x to the power zero অর্থাৎ ওয়ান, ওয়ান প্লাস তিন আর একে গুণ করলে তিন হবে, তিন আর একে যোগ করলে চার হবে, উত্তর চার। এই চার নম্বর প্রশ্নের উত্তর অনেকে ভুল করে থাকেন। এখানে eight x to the power zero, eight x to the power zero অর্থাৎ ওয়ান যোগ এইট আছে, এইট লিখলাম, গুণ x to the power zero, x to the power zero অর্থাৎ ওয়ান। এখানে অনেকে ভাবেন eight x to the power zero, কিন্তু না, এই টোটালটার উপরে জিরো না, শুধু এক্সের পাওয়ার জিরো, এক্সের পাওয়ার জিরো বলেই ওয়ান হবে। ওয়ান প্লাস আট আর একে গুণ করলে আট, এক আর আট যোগ করলে নয়, উত্তর নয়। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং এই ধরনের ভিডিও আরও পেতে চাইলে পেজটিকে ফলো দিয়ে রাখুন।